ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের আলোচিত সমালোচিত নায়ক Zayed Khan. বিভিন্ন সময় তার নানান কর্মকাণ্ডের জন্য সমালোচিত হতে হয়। অন্যদিকে বিভিন্ন ঘটনায় ক্রিকেটার সাকিব আল হাসানকে হঠাৎ নিজের মেজাজ হারাতে দেখা গেছে। এবার তাকে দেখা গেছে চিত্রনায়ক জায়েদ খানের ওপর ক্ষোভ ঝাড়তে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েক সেকেন্ডের একটি ভিডিও ক্লিপে সাকিবের ক্ষোভের বিষয়টি দেখা গেছে। ভিডিওতে দেখা যায়, সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে ছবি তুলতে যাচ্ছিলেন ক্রিকেটার সাকিব আল হাসান। তার ঠিক পাশেই দাঁড়ানো ছিল চিত্রনায়ক Zayed Khan. হঠাৎ দেখা যায় সাকিব তার হাতে থাকা মোবাইল ফোনটি সুইমিং পুলে ছুঁড়ে ফেলে দিয়ে হেঁটে চলে যান। কিছু বুঝে ওঠার আগেই সাকিবের এমন আচরণে হতভম্ব হয়ে যান Zayed Khan. ধারণা করা হচ্ছে পানিতে ছুঁড়ে ফেলা ফোনটি জায়েদ খানের। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন জায়েদ। নিজের ফেসবুকে তিনি লিখেছেন, নাম্বার ওয়ান বলেই কি ফোন ফেলে দেবে? শিগগিরই সব জানাবো, তারপর আপনারাই বিচার কইরেন। জায়েদের এই স্ট্যাটাস দেখে এটি স্পষ্ট যে ভিডিওটি সাজানো। ধারণা করা হচ্ছে এটি একটি শুটিংয়ের অংশ হয়ে থাকতে পারে, তবে এটি কোনো বাণিজ্যিক কার্যক্রমের অংশ নাকি অন্য কোনো ধরনের শুটিং তা কেউ নিশ্চিত করতে পারেনি। বর্তমানে সাকিবের কাঁধে রয়েছে গুরুদায়িত্ব। শুধু মাঠে না, সংসদ ভবনেও যেতে হয় তাকে, কেননা তিনি এখন নির্বাচিত সংসদ সদস্য। অন্যদিকে Zayed Khan ব্যস্ত বিভিন্ন শোরুম উদ্বোধন নিয়ে, পাশাপাশি দেশ বিদেশে বিভিন্ন অনুষ্ঠানে দর্শকদের বিনোদিত করেন। ঈদে মুক্তি পেয়েছে তার সিনেমা সোনার চর। আজকের ভিডিও পর্যন্তই। মিডিয়া জগতের এমন নিত্য নতুন খবর জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।